ফ্রেন্ডস, এখানে তোমাদেরকে দুটি ছবি দেখানো হয়েছে, তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে খেলাটির নাম কি হবে গেস করে বলো তো। আর এই প্রশ্নটি খুবই সহজ, তোমরা তাড়াতাড়ি খেলাটির নাম গেস করো আর 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে খেলাটির নাম কি হবে গেস করতে পারলে? যদি কেউ পেরে থাকো কমেন্টে জানিয়ে দিও। তো দেখো, এখানে প্রথমে আছে দা এবং শেষে আছে বয়ে আকার। তাহলে এখন এই দুটি ছবিকে যোগ করলে বা মেলালে খেলাটির নাম হবে দাবা। ফ্রেন্ডস, এবার দেখো স্ক্রিনে অনেকগুলি সান্টার ছবি দেওয়া আছে, আর এই ছবিগুলিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। এখন তোমরা বলো তো যে এই সান্টার ছবিগুলির মধ্যে কোন সান্টার ছবিটি আলাদা আছে? তোমরা ভালো করে দেখো আর কত নম্বর সান্টার ছবিটি আলাদা আছে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা সান্টার ছবিটি খুঁজে পেয়েছো? কে কে পেয়েছো কমেন্টে জানাতে ভুলো না, আর না হলে ভিডিওটি পজ করে দেখো। তো দেখো, এখানে সান্টার ছবিগুলির মধ্যে এই সান্টার ছবিটি আলাদা। ফ্রেন্ডস, এরপরে তোমরা এই দুটি ছবিকে দেখো তো, যদি কেউ পারো তো বলো এখানে এই দুটি ছবিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি কি হবে গেস করে বলো তো। তোমাদের মধ্যে যদি কেউ অলরেডি বাদ্যযন্ত্রের নামটি গেস করতে পারো তো 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বাদ্যযন্ত্রের নামটি গেস করতে কেউ পেরেছো? যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এখানে প্রথমে আছে করো এবং শেষে আছে তাল। এখন তাহলে এই দুটি ছবিকে মেলালে বাদ্যযন্ত্রের নামটি হবে করতাল। ফ্রেন্ডস, এখানে দেখো দুইজন মেয়ে হেঁটে যাচ্ছে। প্রথম মেয়েটি ফোন করে করে যাচ্ছে এবং দ্বিতীয় মেয়েটি কানে হেডফোনে গান শুনে শুনে যাচ্ছে। আর প্রথম মেয়েটির উপর একটি আস্ত লোক পড়ছে আর দ্বিতীয় মেয়েটির উপর একটি টেবিল পড়ছে। এখানে তোমরা কি ভালো করে দেখে বলতে পারবে যে এই দুজন মেয়ের মধ্যে কোন মেয়েটি আগে মারা যাবে? যদি বলতে পারো তো কমেন্টে জানিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমরা কি আন্দাজ করতে পেরেছো যে কোন মেয়েটি আগে মারা যাবে? যদি আন্দাজ করে থাকো কমেন্টে জানাও, নইলে দেখো আমি বলছি, এখানে প্রথম মেয়েটির উপর যে লোকটি পড়ছে সে কিন্তু চিৎকার করছে, এতএব প্রথম মেয়েটি সরিয়ে যাবে। এখানে দ্বিতীয় মেয়েটির উপর টেবিলটি পড়ছে, এতএব কোনো শব্দ করছে না, তাহলে বুঝতে হবে যে এখানে দ্বিতীয় মেয়েটি আগে মারা যাবে। ফ্রেন্ডস, এখন তোমাদেরকে স্ক্রিনে তিনটি ছবি দেখানো হয়েছে। ছবিগুলোকে নিশ্চয়ই চিনে ফেলেছো, বাঘ, ইলিশ আর শকুন। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম গেস করো তো কি হতে পারে। যারা মাছের নামটি গেস করতে পারবে তারা ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে মাছের নামটি কি গেস করতে পেরেছো? যারা যারা 10 সেকেন্ড আগে গেস করেছো কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে বাঘ, বাঘ থেকে নেবো বই আকার। নেক্সট আছে ইলিশ, ইলিশ থেকে নেবো হস্যই এবং শেষে আছে শকুন, শকুন থেকে নেবো দন্তন্য। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মাছের নামটি হবে বাইন মাছ। ফ্রেন্ডস, এখানে তোমরা দুটি ছবিকে দেখতে পাচ্ছ, দেখলে যেন মনে হবে দুটি ছবি একই দেখতে, কিন্তু এর মধ্যেও কয়েকটি পার্থক্য দেওয়া আছে। তোমাদের মধ্যে কেউ কি পারবে সেই পার্থক্যগুলি খুঁজে বের করতে? যদি খুঁজে বের করতে পারো তো কটি পেয়েছো কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে তোমরা কি পার্থক্যগুলি খুঁজে পেয়েছো? কতগুলো খুঁজে পেয়েছো কমেন্টে জানাও। আর না হলে দেখো এখানে আমি বলছি, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছি এইগুলি। ফ্রেন্ডস, এবারও তোমাদেরকে তিনটি ছবি দেখানো হয়েছে এন্ড ছবিগুলি হচ্ছে কুকুর, ডুমুর আর দড়ি। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম গেস করো তো কি হতে পারে। আর আমার মনে হয় তোমরা অনেকেই ফুলের নামটি গেস করতে পারবে না। যারা ফুলের নামটি গেস করতে পারবে তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কেউ কি ফুলের নামটি গেস করতে পেরেছো? হয়তো অনেকেই পারোনি, যারা পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। এখানে প্রথমে আছে কুকুর, কুকুর থেকে নেবো কয় হস্যু, পরের ছবিতে আছে ডুমুর, ডুমুর থেকে নেবো ময় হস্যু এবং শেষে আছে দড়ি, দড়ি থেকে নেবো দ। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে ফুলের নামটি হবে কুমুদ ফুল।
ফ্রেন্ডস, এখানে দেখো একটি পেন্টিং আঁকা আছে আর এখানে দুইজন চিত্রশিল্পী আছে। এখানে আসল প্রশ্ন হচ্ছে ওই পেন্টিংটি কে তৈরি করেছে? প্রথম ব্যক্তি বলছে আমি তৈরি করেছি, আর দ্বিতীয় ব্যক্তি বলছে আমি তৈরি করেছি। ফ্রেন্ডস, তোমরা কি বলতে পারবে যে এখানে ওই পেন্টিংটি কে তৈরি করেছে? যদি বলতে পারো তো কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, তোমরা কি বলতে পেরেছো যে ওই পেন্টিংটি কে তৈরি করেছে? কেউ বলতে পারলেই কমেন্টে জানিয়ে দিও, না হলে আমি বলছি। দেখো, এখানে প্রথম ব্যক্তির হাতে যে রং আছে এবং পেন্টিং এ যে রং করা আছে সেই রংগুলি ম্যাচ করছে, এবং দ্বিতীয় ব্যক্তির হাতে যে রংগুলো আছে সেই রংগুলো পেন্টিং এর সাথে ম্যাচ করছে না। তাহলে এখানে বলা যায় যে প্রথম ব্যক্তিটি পেন্টিংটি তৈরি করেছে। ফ্রেন্ডস, এখন তবে দেখো তোমাদেরকে তিনটি ছবি দেখানো হয়েছে। তোমরা কি পারবে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে ধর্মের নামটি কি হবে গেস করতে? আমি জানি অনেকেরই গেস করতে অসুবিধা হবে, আর হয়তো অনেকেই সহজে গেস করে নেবে। যারা অলরেডি গেস করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কেউ কি ধর্মের নামটি গেস করতে পেরেছো? কে কি পেরেছো কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো, এখানে প্রথমে আছে এস, তারপরে আছে লয় আকার এবং শেষে আছে আম। তাহলে এবার এই তিনটি ছবিকে মিলালে ধর্মের নামটি হবে ইসলাম। ফ্রেন্ডস, দেখা যাক তোমাদের বুদ্ধির জোর কতটা। আমার এই জিকে কোশ্চেনটির উত্তর দিয়ে দেখাও। প্রশ্নটি হচ্ছে কোন ঋতুতে বেশি ফুল ফোটে? তোমরা কেউ যদি গেস করে বা আন্দাজ করে বলতে পারো তো কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি বলতে পেরেছো যে কোন ঋতুতে বেশি ফুল ফোটে? উত্তরটি কেউ যদি জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও, এবং যদি না পারো তো আমি বলছি এখানে এর সঠিক উত্তরটি হবে বসন্তকাল। তোমরা যদি কোনো ঋতুতে বেশি ফুল ফোটা দেখে থাকো কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।